Welcome to my Dilruba Eyasmin channel. বাসায় অল্প কিছু উপকরণ দিয়ে অসাধারণ মজার এই কাবাবটা, চিকেন কাবাবটা বানিয়ে নিতে পারেন। এটা কিন্তু একেবারে নতুন একটি আইটেম যেটা আমি নিজে থেকে বানিয়ে আপনাদের মাঝে শেয়ার করছি। এই কাবাবটার জন্য প্রথমে আমাদের লাগবে দুটো চিকেনের বুকের মাংস। আপনারা অন্য কোনো মাংস দিয়েও করতে পারেন, অন্য কোনো চিকেন অথবা বিফ। এখন আমি এটাকে স্লাইস করে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এগুলো একটা সাইডে রেখে দেব। একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি অ্যান্ড এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা একটু বেশি পরিমাণেই দেওয়ার চেষ্টা করবেন। তারপর এটাকে খুব ভালো করে তেলে ভেজে নেব। দিয়ে দেব মরিচ কুচি। মরিচটা পেঁয়াজের সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দেবো আদা অ্যান্ড রসুন বাটা এক চা চামচ পরিমাণ। আদা রসুনটা খুব ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিতে হবে। একেবারে সিম্পল ওয়েতে বানাবো। দিয়ে দেবো চিকেনগুলোকে পানি ঝরিয়ে আমি দিয়ে দেবো কড়াইতে। আমি একটু চিকেনের পরিমাণটা বেশি রেখেছি। খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। একটু লালচে কালার করে লবণ দিয়ে দেব। লবণটা একটু বুঝে ইউজ করতে হবে, কারণ আমি আমরা কিন্তু এটাতে সয়া সস ইউজ করব। সয়া সসে কিন্তু লবণ থাকে। একটু ভাজা হয়ে গেলেই আমরা এখানে সস দিয়ে দেব। সয়া সসের পরিমাণটা আমি একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করেছি। তারপর এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব চিকেনটা সয়া সসের সাথে। এখন আমরা দিয়ে দেব ডাল। আপনার যে কোনো পরিমাণে ডালের গুঁড়ো ইউজ করতে পারেন অথবা আস্ত ডালও ইউজ করতে পারেন। এখানে আমি বেসন নিয়েছি, আপনারা চাইলে মশারি ডালের গুঁড়ো ইউজ করতে পারেন। তারপর এটাকে ডালটাকে আমরা খুব ভালো করে দুই তিন চামচের মতো কাবাবে দিয়ে দেব। আমি চার চামচের মতো কাবাবে ডাল ইউজ করেছি। এখন এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে মাংসের সাথে। আর চামচটা কিন্তু আমার চামচটা খুব ছোট ছিল, অত বেশি বড় ছিল না। আমি একটু কম পরিমাণেই ডাল ইউজ করেছি, মাংসের চিকেনের পরিমাণটা একটু বেশি দিয়েছি যেন টেস্ট ভালো আসে। এখন আমি একটু পানি দিয়ে দেবো, নর্মাল টেম্পারেচারে থাকা পানি। পানিটা ডালের সাথে খুব ভালো করে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে ঢেকেও কুক করতে পারেন।
আমার কাছে পানিটা একটু কম লেগেছে, তাই আমি আরেকটু বেশি দিয়ে দিচ্ছি। এটাকে খুব ভালো করে অনবরত নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিতে হবে। যখন কড়াই থেকে এভাবে উঠে উঠে আসবে ডোটা, একটু আমি চিকেনগুলো একটু থেতলে থেতলে করে দিচ্ছি, থেতো করে দিচ্ছি যেন টেস্ট ভালো আসে। অ্যান্ড যখন এভাবে কড়াই থেকে ছেড়ে আসবে ডোটা, তখন আমরা এটাকে নামিয়ে নেব। একটা বাটিতে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি গরম মশলা, গরম মশলার গুঁড়া অ্যান্ড ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দেবো পাঁচফোড়ন। এই তিন চা এই তিনটা মশলা খুব ভালো করে আমি এই ডোটার সাথে মিশিয়ে নেব। আপনার চাইলে এই অবস্থায় কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ আবারও ইউজ করতে পারেন, আমি ইউজ করিনি। এটাকে খুব ভালো করে মিশিয়ে হাত দিয়ে একটু ডোটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। And this is the final look ডোয়ের। এখন এই ডোটাকে আমি কয়েকটা লেচি কেটে নেব। অ্যান্ড লেচিগুলো হাতের সাহায্যে খুব সুন্দর করে কাবাবের শেপ দিয়ে দেব। দেখতে পাচ্ছেন আমার অনেকগুলো কাবাব হয়েছে, এখানে উনিশটার মতো কাবাব হয়েছে আমার। তারপর আমি একটা পানি নিয়ে নিচ্ছি, আর এখানে নিচ্ছি নিয়ে নিচ্ছি ময়দা। আপনার চাইলে আটাও ইউজ করতে পারেন, সাদা আটা। প্রথমে একটা কাবাব নিয়ে তারপরে পানির ভেতরে একটু চুবিয়ে নেব। পানি থেকে তুলে তারপরে যে ময়দার ভেতর গড়িয়ে নেব। ময়দাটাকে খুব ভালো করে কাবাবের গায়ে মেখে নিয়ে আবারও আমরা পানিতে চুবিয়ে নেব। আমি এভাবে দুইবার করে করছি, আপনারা চাইলে দুইবারের জায়গায় তিনবারও করতে পারেন এরকম process. And this is the, এভাবে সব কয়টা বানিয়ে নিতে হবে। আমার প্রত্যেকটা কাবাব কিন্তু ময়দাতে গড়ানো হয়ে গেছে। এখন অন্য একটা কড়াইতে তেল গরম করে নিচ্ছি, তারপর কাবাবগুলো একটা একটা করে ছেড়ে দিচ্ছি, ছেড়ে ভেজে নিতে হবে। একটু একটা একটা করে আমরা উল্টে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে ভেজে নিতে পারেন।
আমি হালকা বাদামি কালার করব, একটু মচমচে রাখবো। আর এই কাবাবটা কিন্তু উপর থেকে ক্রিসপি, ভেতর থেকে খুব বেশি চিকেনে ভরপুর। আপনারা চাইলে অল্প খরচে বাসা ইফতারিতে এই কাবাবটা বানিয়ে নিতে পারেন, অথবা অতিথি আপ্যায়নে খুব ভালো একটা রেসিপি হতে পারে এই কাবাব। ভাজা হয়ে গেছে, এখন আমি একটা ছাঁকনি দিয়ে তেল ছেঁকে তুলে নেব। দেখতেই পাচ্ছেন কতটা ক্রিসপি অ্যান্ড ইয়ামি হয়েছে এই কাবাবগুলো। বাসায় অবশ্যই বানিয়ে নেবেন। ভেতর থেকে একেবারেই সফট এই কাবাব।